ফিতা কেটে প্রদীপ প্রজ্বলন করে লীলা কীর্তনের উদ্বোধন করা হলো মঙ্গলবার সন্ধ্যায়। ইংরেজবাজারের আদি বাগবাড়ি সকল গ্রামবাসীদের উদ্যোগে চব্বিশ প্রহরব্যাপী লীলা কীর্তনের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুবনেতা সৌমিত্র সরকার। সঙ্গে ছিলেন কমিটির সভাপতি তপন মণ্ডল, সহ সভাপতি মানিক মণ্ডল, সম্পাদক তনু সরকার, মাধব সরকার, সদস্য রামু মণ্ডল, সমাজসেবী মৃত্যুঞ্জয় কুণ্ডু, কার্তিক দাস সহ অন্যান্য অতিথিবর্গ ও ভক্তবৃন্দরা। এদিন লীলা কীর্তনের উদ্বোধন হয়, চলবে আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত। মালদা, বিহার, মুর্শিদাবাদ ও বিভিন্ন জায়গার পদাবলী কীর্তন শিল্পীরা তিন দিন ধরে লীলা কীর্তন পরিবেশন করবেন। কীর্তনকে ঘিরে রকমারি মেলার আসর বসে। শেষ দিনে ভক্তদের মধ্যে নরনারায়ণ সেবার আয়োজন করা হবে বলে জানান পুজো উদ্যোক্তারা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে এখানে দোল উপলক্ষে চব্বিশ প্রহর ব্যাপী কীর্তনের আয়োজন করা হয়েছে এবং শেষ
কি আয়োজন করা হয়েছে?
নরনারায়ণ সেবা হবে আপনার পঁচিশ তারিখ, একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এখানে কীর্তনের আয়োজন করা হয়েছে এবং শেষের দিন নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে।
দল কোথা কোথা দল এসছে?
দোল আপনার বিহার, কাটিহার, মুর্শিদাবাদ, পাতগঞ্জ, বলরামপুর এবং আরও বিভিন্ন জায়গা থেকে দোল আনা হয়েছে।
কদিন ধরে চলবে?
পাঁচ দিন ধরে প্রতিদিন ওই যে যারা ভক্তরা আসেন এখানে প্রতিদিন ভোগ বিতরণ করা হয়। প্রতিদিন কালকে থেকেই শেষের দিন নরনারায়ণ সেবা করা হবে।
কত ভক্তের আগমন হবে এখানে?
প্রায় পাঁচ হাজার।
আপনার নাম?
আমার নাম রাম মণ্ডল, আমি ক্লাবের সেক্রেটারি।
আজকে আমি বাগবাড়ি এসেছিলাম চব্বিশ প্রহর ব্যাপী পঞ্চম দোল উপলক্ষে এক কীর্তনের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম। সেই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। প্রচুর লোক জমায়েত হয়েছে, বিভিন্ন বাইরের থেকে কীর্তনের দল এসছে, এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। ঠাকুরের কাছে একটাই কামনা করব, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, ও বাগবাড়ি গ্রামবাসীর সকলের মনের কামনা পূর্ণ হোক।
কি বার্তা দিচ্ছেন আপনি?
বার্তা দিচ্ছি আগামী দিনে আরও ভালো কিছু করুক, কীর্তন আরও ভালো হোক, তার জন্য আমি সবসময় বাগবাড়ি মানুষের সাথে পাশে থাকব।